অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে।
শেষ ট্রেনের যাত্রী। রাত ১১টা ৫৫। স্টেশনে তখন হাতে গোনা দু একজন লোক। হালকা কুয়াশা, হলুদ আলো আর দূরে কুকুরের কান্নার মতো আওয়াজ। আরিফ ব্যাগটা কাঁধে তুলে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। আজ অনেক দেরি হয়ে গেছে। এটাই দিনের শেষ ট্রেন। লোকালরা একে বলে শেষ ট্রেন, যেটাতে উঠলে সবাই ফেরে না। আরিফ এসব গুজবে বিশ্বাস করে না। এক অচেনা স্টেশন। ট্রেন ঢুকল, কিন্তু আশ্চর্য, কোনো হুইসেল নেই, কোনো ঘোষণাও না। ট্রেনের দরজা খুলতেই ভেতরটা অস্বাভাবিকভাবে ঠান্ডা। আরিফ উঠে পড়ল। ভিতরে মাত্র ৫ জন যাত্রী, সবাই চুপচাপ। কারো চোখে চোখ পড়লেই মনে হয় ওরা তাকাচ্ছে না, দেখছে। ২। মেয়েটা। একটা মেয়ে জানালার পাশে বসে, সাদা শাড়ি, চুল খোলা, হাত দুটো কোলের উপর রাখা। আরিফ বসতেই মেয়েটা ফিসফিস করে বলল, আপনি নতুন? আরিফ অবাক, মানে? মেয়েটা হালকা হাসল, শেষ ট্রেনে সবাই নতুনই হয়। ৩। স্টেশন যেগুলো নেই। ট্রেন চলতে শুরু করল। প্রথম স্টেশন এলো, নাম লেখা বোর্ডে কিছুই লেখা নেই। আরিফ জানালার বাইরে তাকিয়ে দেখল কোনো আলো নেই, কোনো বাড়ি নেই, শুধু কুয়াশা। ৪। বৃদ্ধ লোকের কথা। একজন বুড়ো লোক হঠাৎ বলল, নাম জিজ্ঞেস করো না। আরিফ তাকাল। বুড়ো লোকটা বলল, এই ট্রেনে যারা আছে তারা সবাই কোথাও না কোথাও থেকে হারিয়ে গেছে। আরিফ হেসে বলল, ভূতের গল্প বলবেন না কাকু। বুড়ো লোকের চোখ বড় হয়ে গেল। ভূত? এখানে কেউ ভূত না, আমরাই সবাই মৃত। ৫। নিজের নাম। হঠাৎ ট্রেনের ভেতরের স্পিকারে আওয়াজ, পরবর্তী স্টেশন আরিফ। আরিফের বুক কেঁপে উঠল। সে চিৎকার করে বলল, আমার নাম কেন? মেয়েটা এবার তার দিকে পুরো মুখ ঘোরাল। তার মুখটা আয়নার মতো ফাঁকা। সে বলল, এটাই তোমার স্টেশন। ৬। স্মৃতি ফিরে আসা। আরিফের মাথা ঘুরতে লাগল। হঠাৎ সব মনে পড়ে গেল।
গত সপ্তাহে রাতে বাইক দুর্ঘটনা, রেল লাইনের পাশে, তারপর অন্ধকার। আরিফ চিৎকার করে উঠল, আমি বেঁচে আছি! বুড়ো লোকটা শান্ত গলায় বলল, যারা ভাবে তারা বেঁচে আছে, তারাই শেষ ট্রেনে ওঠে। ৭। নামা অসম্ভব। ট্রেন থামল, দরজা খুলল। বাইরে কোনো প্ল্যাটফর্ম নেই, শুধু অন্ধকার। মেয়েটা বলল, নামতে হবে। আরিফ পিছিয়ে গেল, আমি যাব না। মেয়েটার গলা এবার বিকৃত, শেষ ট্রেন থেকে কেউ ফেরে না। ৮। সকাল। পরদিন সকালে স্টেশনের পাশে রেললাইনে একটা দেহ পাওয়া গেল। পকেটে একটা টিকিট, শেষ ট্রেন, রাত ১১টা ৫৫। গ্রামবাসীরা ফিসফিস করে বলল, আর একজন উঠল। ৯। আজও। যদি আজকেও আপনি রাত ১১টা ৫৫-র ট্রেনে উঠতে যান, আর কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে, আপনি নতুন? তাহলে বুঝবেন আপনিও আর ফিরবেন না।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।